বাজেটের গতানুগতিক দর্শন বদলে গেছে। পাটিগণিতের ঐকিক নিয়মে আকার বাড়লেও এবার হার কম। বাদ পড়েছে কর অব্যাহতির সুবিধাও। অর্থমন্ত্রী নিজেই বলেছেন, বাজেটে বড় করে লাভ নেই, সংকট থেকে বের হতে সতর্ক থাকাই বুদ্ধিমানের কাজ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সে লক্ষ্যে বিকেলে জাতীয় সংসদে আগামী অর্থবছরের জন্য প্রায় ৮ লাখ কোটি টাকার বাজেট প্রস্তাব পেশ করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এ সময় মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এজন্য সংকোচনমূলক মুদ্রানীতি অনুসরণ করবে সরকার। পাশাপাশি মূল্যস্ফীতির চাপ থেকে সাধারণ মানুষকে সুরক্ষা দিতেই ফ্যামিলি কার্ড ও MS ইত্যাদি কার্যক্রম জোরদার করা হয়েছে। যদিও পরিসংখ্যান ব্যুরোর তথ্য, চলতি অর্থ বছরের মে পর্যন্ত গড় মূল্যস্ফীতি দাঁড়িয়েছে ৯.৭৩%। বাজেটে মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধি ধরা হয়েছে ৬.৭৫%। এর আগে নির্বাচনী বছরে ৭.৫% প্রবৃদ্ধির লক্ষ্য নির্ধারণ করেছিল সরকার, যা পরে সংশোধন করে নামিয়ে আনা হয়। কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানো যায়নি। বরং পরিসংখ্যান ব্যুরো বলছে, চলতি অর্থ বছর শেষে জিডিপির আকার বাড়তে পারে ৫.৮২% হারে। এদিকে অর্থমন্ত্রী জানিয়েছেন, ২০২৪-২৫ অর্থ বছরে অভ্যন্তরীণ ঋণ নেওয়া হবে ১,৬০,০০০ কোটি টাকা।
কর্মোপযোগী শিক্ষা ও যুবকদের কর্মসংস্থান। আপনি আগে উপস্থাপন করুন, পরবর্তীতে ব্যক্তিগত জ্ঞানের সুষম বক্রমের মাধ্যমে এমন কর্মসংস্থান কর্মসংস্থান।
এর মধ্যে ১,৩৭,০০০ কোটি টাকা আসবে ব্যাংক থেকে। ব্যাংক বহির্ভূত ঋণ নেওয়া হবে ২৩,৪০০ কোটি টাকা। সঞ্চয়পত্র বিক্রির লক্ষ্যে ১৫,০০০ কোটি টাকার বেশি।
এই দর্শনকে স্থানীয় শিল্পকে নিজেদের দক্ষতা জাতিসংঘ নীতির সাধারণ করা হচ্ছে এবং রাজস্ব নীতিতেও সহায়ক নীতি ক্রয় ক্ষমতার মধ্যে।
বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৫,৪১,০০০ কোটি টাকা, যার ৮৮% আদায়ের দায়িত্ব জাতীয় রাজস্ব বোর্ডের।